আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকের রেসিপিটা আমার বিশেষ করে যারা তোমরা ডেজার্ট লাভার তাদের জন্য, কারণ আজকে আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি গাজর দিয়ে মজাদার ডেজার্ট রেসিপি গাজরের হালুয়া। গাজরের হালুয়া তো আমরা অনেকেই কম বেশি খেয়েছি, তবে আমি কীভাবে তৈরি করছি আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর ছোটো বড়ো আমরা অনেকেই গাজরের হালুয়াটা খেয়েছি, তবে বিশেষ করে যারা ছোটরা তাদের খুবই কিন্তু পছন্দের একটা খাবার গাজর হালুয়া, কেননা তারা কালারফুল জিনিসটা খেতে খুবই পছন্দ করে। আর তাদের যদি গাজর দিয়ে এরকম করে মজাদার গাজরের হালুয়া তৈরি করা হয় তাহলে কিন্তু তারা খেতে পছন্দ করবে। চলো তাহলে কীভাবে তৈরি করছে গাজরের হালুয়াটা তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি গাজরের হালুয়া তৈরি করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি প্রথমে ঘি দিয়ে দিলাম এক চামচ। ঘিটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সাথে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। আর এখন ঘিতে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলো। ঘিটাতে এখন ভালো করে গাজরগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আস্তে আস্তে লাল করে নিচ্ছি। এখন আমি সাথে দিয়ে দিচ্ছি আবারও অল্প অল্প পরিমাণে ঘি। আমি প্রতিবারে দিব, একসাথে ঘি দিব না, এতে গাজরের হালুয়াটার ভিতরে দারুণভাবে ঘিয়ের স্মেল চলে আসবে আর হালুয়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আবারও আমি ভালো করে ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার মতো, যে যতটা মিষ্টি পছন্দ করো সে ততটুকু চিনি ব্যবহার করতে পারো। তাই আমি এখন আপাতত দুই কাপ চিনি দিলাম, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি গাজরগুলো। এই চিনিটা থেকে কিন্তু এখন আস্তে আস্তে পানি চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আমি এই গাজরের হালুয়াটাতে সবসময় রান্নাটাতে ভিতরে একটু কিশমিশ দিতে পারি, তোমরা চাইলে পরে পরিবেশনের সময় দিতে পারো, তবে এটা দিলে একটু খাওয়ার সময় খেতে ভালো লাগে। পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। আমি এখানে আরেক বাটি চিনি দিয়ে দিলাম, কারণ আমার কাছে হালুয়া একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু বেশি করেই চিনিটা দিয়ে থাকি সব সময়। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি নাড়াচাড়া করে আস্তে আস্তে পানিটা শুকিয়ে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসছে। আর আমি এখন এই অবস্থায় গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তোমরা যত দুধ ইউজ করবে এই হালুয়াটাতে, এই হালুয়াটা খেতে ততটাই ভালো লাগবে। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি এখন ইউজ করছি সামান্য পরিমাণ আবারও এক চামচ ঘি, কারণ আমি প্রথমেই বললাম আমি একসাথে ঘিটা দিব না, এতে ঘিয়ের গন্ধটা ভালোভাবে হালুয়াতে আসবে না। আর তোমরা যদি প্রতিবারে আস্তে আস্তে অল্প অল্প করে ঘি দাও তাহলে হালুয়াটাতে দারুণভাবে ঘি চলে আসবে প্রতিটা বাইটেই, খেতে ভালো লাগবে। ভালো করে আমি নাড়াচাড়া করে একদমই আমি শুকিয়ে নিচ্ছি। এখনও সামান্য পরিমাণ একটু হালুয়াটা ভেজা ভাব আছে, একদম আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদমই শেষবারের মতো আবারও আমি একটু ঘি দিয়ে দিলাম, আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ গাজরের হালুয়াটা একদমই রঙটা চেঞ্জ হয়ে আসছে আর এটা একদমই আঠালো হয়ে এসেছে, চামিচ থেকে পড়ছে না। এখন আমি নামিয়ে নেব। আমার গাজর হালুয়াটা একদমই রেডি। এখন আমি সার্ভিং বোলে নামিয়ে নিচ্ছি। তার আগে আমি সার্ভিং বোলটাতে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে নিচ্ছি, এতে হালুয়াটা উঠানোর সময় একদমই পারফেক্টভাবে উঠে যাবে। এবার আমি বোলটাতে হালুয়াগুলো ঢেলে দিলাম। আর এখন আমি কাজু পেস্তা আর কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করি তোমাদের সবার কাছে আমার এই গাজরের হালুয়া রেসিপিটি ভালো লেগেছে। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টে জানাবে। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো, তাদের কাছে অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।